Bharat পাকিস্তানের পর চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বে সবচেয়ে বড় ম্যাচ ইংল্যান্ড অস্ট্রেলিয়ার। দুই হেভিওয়েটের লড়াই ঘিরে এখন থেকেই আলোচনা তুঙ্গে। শনিবার নিজেদের টুর্নামেন্ট ওপেনিংয়ে একে অন্যের মুখোমুখি হবে এই দুই দল। গ্রুপ পর্ব হলেও ৮ দলের টুর্নামেন্টে এই ম্যাচের গুরুত্ব জানে অজি শিবির। কেবলমাত্র মর্যাদা নয়, সেমির রেসে টিকে থাকতে হলেও জয়টা গুরুত্বপূর্ণ। গ্রুপ বিতে তাই ইংল্যান্ডকে নিয়েই পরিকল্পনা চলছে ওয়ানডের সফলতম দলটার ক্যাম্পে।
Yeah, you don't have the luxury of a Cup where a lot of games and working sort of navigating through and sort of pinpoint games that are maybe more important than others, or getting and navigating through when you play you pick up those, no doubt, and you got to start well.
এ ধরনের টুর্নামেন্টে এতগুলো ম্যাচের ব্যস্ততায় প্রতিপক্ষ নিয়ে আলাদা করে পরিকল্পনা সাজানোর মতো বিলাসিতা থাকে না। তবে যখন এমন গুরুত্বপূর্ণ match থাকে যেগুলো আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ, তখন আলাদাভাবে ভাবতে হয়। তো এটা নিয়ে সন্দেহ নেই যে এই মুহূর্তে ইংল্যান্ডকে নিয়েই আমাদের সব মনোযোগ, এবং এটা ঠিকঠাক হলে পরেরগুলো নিয়ে ভাবব।
So no doubt that all our attention is on England right now, and then, like I said, it will,
চ্যাম্পিয়ন্স ট্রফিতে অর্ধশক্তির দল নিয়ে এসেছে অস্ট্রেলিয়া। বোলিং ইউনিটে নেই স্টার্ক, কামিন্স সহ ৫ বড় নাম। স্টিভেন স্মিথের দলের তাই ভালো ব্যাটিংয়ের বিকল্প নেই, যেখানে সবচেয়ে বড় দায়িত্বটা ট্রাভিস হেডের ওপর।
সুপার প্লেয়ারদের ক্লিয়ার চয়েস, ক্লিয়ার ম্যান।
২০২৩ বিশ্বকাপে এই হেডের ব্যাটে চড়েই জেতে অস্ট্রেলিয়া। পাকিস্তানেও রাখতে চান ধারাবাহিকতা। দলের হয়ে নিজের কাজটা কোথায় জানেন, তবে এই মারকাটারি ব্যাটারের পছন্দ টপ অর্ডার। ওয়ানডেতে সফল হওয়ায় নিজের আলাদা পরিকল্পনাও আছে হেডের।
yeah, sort of trying to let the game come to me as much going the other way.
আমি যে কোনো জায়গায় খেলার জন্য তৈরি, তবে পাওয়ার প্লেতে আমার ধারণা আমি একটু ভাগ্যবান।
I know sometimes maybe the opposite, but I sort of the times that I've been able to, I guess, express myself the most and been able to myself start really well and been in good positions let the bowlers come down at me.
তবে আমার কাছে মনে হয় শুরুটা ভালো করা গুরুত্বপূর্ণ। gap থেকে শট খেলা এবং খেলায় নিজের নিয়ন্ত্রণ আনা, এটা না হলে বিপদে পড়তে হবে। তাই প্রস্তুত হচ্ছি ইংল্যান্ডের মানসম্মত বোলারদের সামলানোর।
So I've got to make sure I start well whenever right, and then let's see where the game takes us.
লাহোরে শনিবারে মুখোমুখি হবে Australia England. group B থেকে কারা যাবে পরের রাউন্ডে সে ধারণাও অনেকটাই স্পষ্ট হবে এই হাই ভোল্টেজ ক্লাশে।
But
সাব্বির মিথুন, সময় সংবাদ।